100 নম্বর নিযুক্তি পরীক্ষায় 14 নম্বর পেলে যদি পাশ হয়, তারা নিশ্চয়ই ভালো ছাত্র। অর্থাৎ পরীক্ষার আগের দিন সারা রাত পড়ে এই নম্বরটা পেল এবং পাশ করে নিল। যদিও খারাপ ছাত্ররা সারা বছর ধরে পড়াশোনা করেও 50 কিংবা 60% নম্বর পেয়েও নিযুক্তি পরীক্ষায় পাশ করতে পারে না। এটাই হচ্ছে মেধার 1:1-এর ফাঁকিবাজির লড়াই। প্রীতিবার্তা নিউজ চ্যানেলের আজকের বিশেষ প্রতিবেদন। পড়াশোনা কিংবা বিশেষ কোনো গুরুত্বপূর্ণ জায়গায় নিযুক্তির ক্ষেত্রে মেধাকে গুরুত্ব দেওয়া দরকার। ত্রিপুরা সরকার স্বাস্থ্য দপ্তরে কিছু এমবিবিএস ডাক্তার নিয়োগ করবে, তাই তাদের জন্য 100-তে পরীক্ষা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ডাক্তারের মতো নিযুক্তি পরীক্ষায় শতকরা 14 নম্বর পেয়ে ডাক্তার নিযুক্ত হয়ে যায়। শিলা ত্রিপুরা, তার প্রাপ্ত নম্বর 14.05। আবার রাকেশ দেববর্মা 17.05, লিলি দেববর্মা 19.45, প্রতাপ দেববর্মা 21.25। তারা ত্রিপুরা সরকারি হাসপাতালে চিকিৎসা করবেন রোগীদের। এর থেকেই বোঝা যায় তারা হচ্ছে কোটার ছাত্র। ডাক্তার বাবা সাহেব ভীমরাও আম্বেদকর যদি জীবিত থাকতেন, বর্তমানে তিনি মেধাদেরকেই গুরুত্ব দিতেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নতুন সুপারিশকৃত সকল জিডিএম প্রার্থীদের আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছে। এরপর থেকেই ফেসবুকে শুরু হলো নতুন ট্রেন্ডিং, কিরে কত পেলি? Bureau report, Priti Barta.